আই দেখ চালু করে হিসাব হরে মিলে নাই না।
এই তো মিলতাছে।
তাহলে টেকা কেটা কেটা দিল?
ওই যে শান্ত, হ্যাঁ নিগরু সাহেব, হে বিশ হাজার টাকা দিছে, এই যে ক্যাশ, এই যে।
নিগ্রু। হ্যাঁ এ বিশ হাজার দিছে না?
হ্যাঁ টান দিয়ে দেখেন
আমার আবার টানতে দেখো না কো, টানতে দেখি তোর বিশ্বাস নাই। ঠিক আছে। আচ্ছা ওই যে আর একটা শব্দ আছে,
কোন। হ্যাঁ ওই যে মরা দাইতা যেটা, হ্যাঁ দুর্বল,
দাইতা সাপ, ওই যে মরা আগা বাসা মেরে খোঁজ না করেছে যে সাপটা।
হ্যাঁ
আচ্ছা ও কি পয়সা দিছে?
ও তো টাকা পয়সা দেয় নাই, কয় যে আমার অসুখ, পাতলা পায়খানা, জ্বর, এই কয়ে আমার ফাঁকি দিছে।
হ্যাঁ তাই নাকি?
আমার কাছে জানাকবো
ও না করছে নু দেখি।
না করছে। আচ্ছা ওর দাঁতের এই অবস্থা কে?
আরে দাঁত যাবা মানে হবে বুঝছ নাই কে? এই যে আমি নাগরাজ, এই নাগরাজের সুদের টেহা কেউ মাইরা খাওয়াবো না, ওটা চিন্তা করিস না তুই। আমার না গায়ে টাকা কে ওড়ান নাকে দেখতাছি।
আপনি হলেন বিটকাল সুদখোর সাপ, আপনি সবই পারেন।
কি করলি তুই?
আর না ওই যে বিধবার সাপের কথা কইছি, ওই বিধবা সাপের কাছে যা লাগবো তো না যাই।
ও তেমবালা, তাহলে কানে আমি বলুনছি
আচ্ছা আপনার কি আবার অন্য কোনো সমস্যা আছে নাকি?
কি?
বিধবা সাপের টেহা দাঁড় দিছে
আরে ওরা বিধবা দিকে এই জন্য মায়া করে টাকা দিছি। আর বুঝোস না কে, এই মাইকা সাপ দেখলে আমি একটু দুর্বল হই, বুঝোস নাই? এই জন্য টাকাটা টাকা দেবো, সমস্যা নাই। আয় আমার না গায়ে কি?
না? মাইকা শোনেন, খালি মাইকা সাপের প্রতি দুর্বল না, তারপর আপনি যে বিধবা সাপ দেখে একটু বেশি দুর্বল, আমি বুঝলাম না কিছু।
হ্যাঁ ওনার প্রতি বেশি দুর্বল, ওনার প্রতি বুঝোস না, এই সঙ্গী সাথী নাই, এই জন্য দুর্বল।
বুঝছি, চলেন তাহলে।
আয়
কই গেল? আর ধরা হলাম না, কইছি যে ধরে একটা ব্যাংক খামো, শরীরও চলে না। আচ্ছা এনে একটু এলাম দিই। হ্যাঁ কোন সোমবান কুম্বর দেওয়ান সুদখুর নাগরাজ আইবরে, ও আর কি কাম আছে? আমি একটু গমের বান ধরে এনে একটু গম পারি।
নাগরাজ, ওই যে দেখেন, ওই যে দাইতা সাপে দাঁত বাই করে ঘুমাইতেছে, ওই যে দেখছেন?
দাইতা সাহেবের বাচ্চা তুমি এনে বেলে জুম্বাতা চাও?
হুম
হ্যাঁ তোমার গাতে খুই যায় এক দেড় ঘন্টা বইয়া থেকে গেলাম, হুম তাও তোমার পাইলাম না, তোমার কাছে শিক্ষা দিতেছে আমি। হুম
কোন আপনার মতো সুদখোর নাগরাজের টেহা ও মাইরা খাবো, এটা কোনো কথা হইল না?
হিসাব হিসাব আছে। আয় একটা বালি দিয়ে যা। আই আহ পুরা দমে ঘুমাইছে মনে না জানি ভিতরে কত সুখ, অথচ আর জীবনটা গেলে মার খেতে গেছি।
কি আরাম, রাজমহলে শুয়ে রয়েছে,
মহিলা মানুষের মার কারালের কারালের মার জীবনে কত খাইছো হিসাব ছাড়া
মানে মহিলা সাপেরও মার খাইছে।
মার খাইছে না গল। এই
ওর
কি খবর তার?
নাইস খবর ভালো?
আমার ভালো করে দেখে নমি কেরা
যে টেহাটি বাইকর বালাস্তে
টেহা দিমুনি।
পেয়া দিবি। ডেট দিলি কয়টা?
চার পাঁচটা ডেট দিছিলাম।
চার পাঁচটা দিছিলি।
হ্যাঁ
লাস্টে যে ডেটটা দিলি সেই ডেটার পরে আমার সলং উঠলো, সলং উঠার পরে শরীরটা আবার তেল তোলা হয়ে গেল গা। তা তো তোর টেহা দেখলাম না। টেহা দশ টাকা দশ টাকা।
টেহা দিমু কেবা করে? একটা ব্যাঙ্গা ধরা হয় না, এটা মনে হয় ডাইয়াও ধরা হয় না।
হ্যাঁ ধরা আমি না তো তোর তাগত কথা ফুরাইয়া তুই দিবি কি করে? ওই টেহা দশ টাকা তাই কো ভাই কো ওহন বাই করো না টেহা টাকা ওহন বাই করো না গোবর দশ টাকা জুম্বা মনে টেবা এখানে গো ভাই আয়ট এদিকে হট।
দিমুনি অন দিমু কোন দিনে? দে দে রো। আরে উঠতাছি তো,
এটা গরম লাগে জানোস না, আমি গরম সহ্য করা হয় না। এনা ওই
কলাটা ছাইরা দেন।
কোন
তোর কাছে কত রয়েছে রে?
ও তো দশ হাজার টাকা নিয়েছিল, মূল মূল টাকা নিয়েছিল দশ হাজার, ওর সুদে আসলে ওই ছিল একত্রিশ হাজার দুইশো পাঁচ টাকা চাই না।
হ্যাঁ দশ হাজার।
এত হইল,
না এনে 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 তো বকরা। হুম আচ্ছা নো
আমি তো দেবো।
ওর একটু
বাবা খাস হলো চাই আসিন তা। হ্যাঁ ডিল তো ভালোই ধরছে, গোয়ানা ময়রা গেছে গা। কোন কাছে থাকস তুই?
এটা এটা
ইন আবার কি জুলাইছা?
ওই যে
নতুন বানাইছি,
বাতি হইতাছা, বাতির সব হইতাছাও। হ্যাঁ মধ্যে লাইতাছে ব্যাগের মধ্যে লাই থোতায় তোমার মধ্যে লাইতাছে মানজা মধ্যে। হ্যাঁ এটা কি পাইছা? পাইছা কেন?
বেশি বুঝতেছেন বাবারে।
এটা শুরু করে। হ্যাঁ টাকা দশ টাকা তুই আমার টাকা দিবি না তুই? কে ভাই?
দেবো তো, দেবো কদিন পরে।
হ্যাঁ ওই করে না খুল।
এই সুদখোর নাগরাজ, দাঁড়ান, এই যে ড্রেসটায় আপনার পরলে খুব সুন্দর মানাবো।
হ্যাঁ হ্যাঁ আমার বানাও কি?
হ্যাঁ খুব সুন্দর মানাবো।
এটা খুলে লা, খুল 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 খুল,
কি না এটা খুলবেন কি আবার?
শুনেন, এটা পরলি হারে, এটা পরলি হারে।
এটা খোল খোল, এটা খোল খোল খোল, চলো খোল খোল, এটা খোল, এটা খোল
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খোল,
খোল খোল।
খুলতাছি খুলতাছি,
আয় তুই এটা খোল, তুই এটা খোল, খোল, এটা খোলা করে খোল।
এটা পরলি হারে আপনার হারে সুদ কর সুদ কর দেয়া যাবো গো।
মাথায় কি বানছাও? সাহস আছে।
খোল খোল,
খোল, চালু করে খোল, একটু যেন দেরি হয় না, খুলে হালা।
আদোসা কর।
তোরে তোরে দেখ কি করি,
ওর কনে ধরছে রে দেখি,
কারণ খুইলা লই।
চালু করে খুলই।
এত দেরি নাগে কে, এত দেরি নাগে কে? দে
ওই জানোইছা কি
ওই যে দুইশো পাঁচ টাকা চাইরান আছে না, সুদ নাগরাজ, দুইশো পাঁচ টাকা চাইরান আছে না, ওইটার বদলে পেনটা নিয়ে যায়।
এটা তো নো বল। হ্যাঁ হ্যাঁ
না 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 না, এটা খুলবেন
এটা খোল, খোল, এটা
খোল খোল,
না।
খোল। সাপের রাজ্য থেকে মনে করলি তোর নামাজ খেতে কাড়া, বুঝছস কি? আর এই যে এই দেশ করলাম কেটে জানাস, রিক্সা চালাবি, মাড়ি কাটবি, কামলা বেচবি, প্রয়োজনে চুরি করবি, কইরা আমার জন্য শুধাই দিবি।
এই যে এই যে নিলা না, আমি আজকে যে নাগমহলে বিচার দিব।
হ্যাঁ ভালো জায়গায় বিচার দেবো, জেনে বিচার দিলে ধরা খাবো, হেনে বিচার দেবো। আরে তোর নাক মাথায় তো আমার যে টেহাই না চলে, বুঝছ নাই? ওই নাক মাথায় যে লেফটিন দেয়, ওই যে টাইলস করে যে নতুন লেফটিন করলো নাক মাথা, ওরা কাটতে হয়, আমার টেহাই লেফটিন করছে, বুঝছ নাই কে?
ওইটা তো সুদ এখনো টানতেছে।
হ্যাঁ বিতলামি আমার নাকে বিতলামি। এই যে যা কইলাম মন থাকে জানি, আষ্ট দিনের মধ্যে টেহা দিবি কই দিলাম।
আচ্ছা যাই গে।
মেজাজটা খারাপ হয়।
একবার উচিত কাম করছেন।
আরে ওখানে একটা ব্যাঙ্গ ভাই,
চলেন।
ওই যে বিধবা আছে না, বিধবা সাপ।
হ্যাঁ বুঝছি, নাম যাই।
হুম।
মা, আমি ব্যাংক খাবো।
সবসময় খালি ব্যাংক খাবি ব্যাংক খাবি, আমি ব্যাংক পামু কনে?
আমি জানি না, আমার অনেক ব্যাংক খাইতে মন চাইতেছে। আমার একটা ব্যাংক খাও, নাহলে আমি অনেক বয়ে থাকবো গাইরা।
কানতে থাক, তুই মইরা যা, আমার অশান্তির ভাল লাগে না।
তোর সমস্যা কি? এই কি শুরু করছিস তুই?
আমি ব্যাংক খাবো।
এই তুই জানোস না যে তোর বাপে কয়দিন আগে ব্যাংক খামু ব্যাংক খামু কইতে কইতে স্টক করে মরলো, তারপরে তুই কেন এক কথা বারবার কইতেছস? আমার কিন্তু আর ভাল লাগে না।
আমি মরবো না, আমি মরবো না, আমি ব্যাংক খাবো।
আল্লাহ রে, আমি এই ব্যাংক পামু কেন এখন?
আমি জানি না তুমি আমারে খাওয়াইবা, আমার আব্বারে তুমি খাওয়াইছো না আমারে খাওয়াইবা।
এইদিকে যন্ত্রণায় আছি, সুদের টাকা লিগে চাপ দিতাছে, এই যে কোন সুদ কোন নাগরাজ আবার আয়না কব টেহা দাও, আমি টেহাটা কই থেকে দিমু? তার মধ্যে তুই চিল্লাচিল্লি করতেছস।
এই নমস্কার। আর মতলব কি? আসলে দুমুখ দিলে কি অন্তর থেকে দুমুখটা দেই নাই, তাহলে সুদিটা এবার দেন না সাল্লা।
দেখেন সুদখোর নাগরাজ, টাকা তো আর আমি নেই নাই, আমার নাগে নিছে। আর শুনছেনি তো সেই স্টক করে মারা গেছে। আমারে কয়টা দিন সময় দেন, আমার কাছে তো এখন টাকা পয়সা নাই।
আচ্ছা আমি নাগরাজ কারোর সময় দে রে, এটা কি লেখা আছে?
না, কোনো জায়গায় লেখা নাই।
লেখাও নাই, সময় দেই নাই। এই যে দেখো এক নাগরাজের টেহা দেখালো না, পরে এই যে কাপড় চোপড় খুলে নিয়ে আই পড়ছি। পরে কইছে নয় চুরি করবি, নয় রিক্সা চালাবি, নয় মারি কাটবি, যেগুলো একটা কইরা আমার টেহা সুদা লাগবো।
ওই যে দাইতা নাগরাজ।
ওই তো তাই হবে, এত বড় বড় দাঁত সবকিছু খুলে নিয়ে আই পড়ছি।
সুদখোর নাগরাজ, আমার কাছে তো টাকা পয়সা নাই, আর আমি এখন তো দিয়ে হরম না।
হ্যাঁ
আমার এক বছর সময় দেন লাগবো, এক বছর পর যখন পানি টানি আইবো তখন ব্যাংক ট্যাঙ্ক ধরমু, টাকা পয়সা তখন দিয়ে দিমুনি।
এক বছর সময় না, একবারে সম্ভব না, মরাই সম্ভব না।
হ্যাঁ
শোনো, তুমি যদি টাকা পয়সা না দিতে পারো তাহলে তুমি মনে করলা যে আমার কাছে বিয়া বহা।
সুদখোর নাগরাজ, আপনি এগুলো কি কইতাছেন?
হ্যাঁ আমি কয়টা সাবেন সাবেন নাকি মিলন হয়েছে আমার তেরোটা, তোমার তো চোদ্দটা।
তেরোটা।
না না, এত বড় সর্বনাশ আমার করেন না আপনি।
তোমার এতে তোমার এতে মিলন করে মনে করে আমি মিলন করা বাদ দেবো, বুঝছো কি? কি বলো?
নাগরাজ সাহেব, আমার এত বড় সর্বনাশ করেন না। এই যে দেখেন আমার একটা বাচ্চা সব আছে, ওরা রাইখে আমি কিচ্ছু করতে পারবো না। আমার এত বড় সর্বনাশ করেন না, আমার কয়টা দিন সময় দেন।
আরে পাগল চুপ থাকো। শোনো, তোমার যে ছেলে আছে এই ছেলে সহ আমি বিয়া করবো, কারণ তোমার এই ছেলে যে সঙ্গে আমার ড্যাডি করবো তখন তো সবকিছু বলে যাম গা, বুঝো নাই তুমি?
হ্যাঁ
না না, আপনি এসব করেন না।
নো এই কথা কইয়া তুমি আর যাইতে পারবা না, বুঝছো কি? আজকে যেটা শিখে ধরেন যে এটাই কি?
হ্যাঁ,
হ্যাঁ
ড্যাডি ড্যাডি
এই এই যে।
হ্যাঁ, এই যে আমি তোমার ড্যাডি।
ড্যাডি ব্যাংক খাবো।
ব্যাংক খাবা? ব্যাংক খাইনি, ব্যাংক খাইনি, এক মাসের পচা ব্যাংক, বুঝছো কি? আমি ঘরে স্টক করে রাখছি, ওটা এক মাস আগে মারছিলাম।
তাই নাকি? মা তুমি রাজি হয়ে যাও, অনেক ব্যাংক আছে আমরা খাওয়াইবো। ড্যাডি।
দেখো তুমি বুড়া মানুষ বুঝো না, আর এই যে পোলাহানে বুঝছে দুধ ছাড়ে না, তারপরে কি সুন্দর করে পকত করে বুঝা লাইলো, কিচ্ছু বুঝো না তুমি। কি কইন ভাই, ঠিক আছে না? মনে করলেন যে আমি সুদ খাই ঠিক আছে, কিন্তু আবার শোনেন সুদ খাওয়া কিন্তু ভালো না। আমি যে ব্যবহারটা মাসের সঙ্গে করলাম, আপনারা যারা সুদ খান এরা ভালো হয়ে যান গা।